নমস্কার বন্ধুরা, আজ আমি সর্ষে পোস্ত দিয়ে কাল্লা রেসিপি বানাবো। আমি এমনি চারটে কাল্লা নিয়ে নিয়েছি, একটা বড় টমাটার নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কতগুলো ছোট ছোট 8টা আলু নিয়ে নিয়েছি। ছোট আলুগুলো হলে ভালো হবে। আমি এইভাবে সরু সরুভাবে কেটে দিয়েছি কাল্লাগুলোকে, আলুগুলোকে, টমাটার, পেঁয়াজ সব কেটে দিয়েছি। তাহলে আমি এবারে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার বাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো বন্ধুরা, উনুনের উপর আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তাহলে এবারে আমি কাল্লাগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কাল্লাগুলোকে কিন্তু আমি ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেবো। বন্ধুরা, কাল্লাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি আলুগুলোকে কাল্লার মতো ভেজে নেব। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। এইভাবে রান্না করলে কাল্লা রেসিপি তিতো লাগবে না, খেলে সবাই, ছেলেরা বড়রা সবাই খেয়ে নেবে। এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি আলু কাল্লা ভাজাগুলো, দিয়ে দিয়েছি টমাটো, দিয়ে দিলাম নুন, হলুদ, সর্ষে পোস্ত বাটা। এবার আমি ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের মতো। তো বন্ধুরা, আমি এবারে ঢাকা খুলে নিচ্ছি, মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কাল্লা রেসিপি বানালে তিতো লাগবে না, খেতে আশা করি ভালো লাগবে। ভাতের সাথে, রুটির সাথে দুটোতেই ভালো লাগবে। তো এই ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ভিডিওটি শেয়ার করে দেবে।